আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আবার প্রতিদিনের মতো আপনাদের কাছে হাজির হয়ে গেলাম, আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে ভিডিওটা তৈরি করতে আমার অনেক সময় চলে যেতেছে, তার কারণ হলো সময় চলে যেতে বলতে সরি মানে অনেকটা সময় দেরি হয়ে গেছে। অনেকদিন পরে একটা নাটক দেখলাম, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলা। নতুন বেরোইছে নাটকটা। নাটকটার নাম হলো পোয়াতির পেটে, মানে দাঁড়ান বলতেছে, পোয়াতির পেটে মেয়ে বাচ্চা। এই নাটকটা আজকে দেখলাম, অনেকদিন পর আজকে নাটকটা দেখলাম। তো নাটকটার প্রথম কয়েকটা ট্রেলার দেখছিলাম, ট্রেলার দেখার পর ভালো লাগলো, নাটকটা দেখলাম। তো নাটকটা অনেক সুন্দর হয়েছে। নাটকটা মেন যে টপিকটা ছিল সেটা হচ্ছে মেয়ে বাচ্চা। তো বেশিরভাগ পরিবারে মেয়ে বাচ্চা হইলে প্রথমে অখুশি হয়, এটাই বুঝাইছে নাটকটার ভিতরে যে কেন অখুশি হয়। তো নাটকটা আসলে অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো নাটকটা দেখার পরে নাটকটার সাথে আমার লাইফের সাথে অনেক কিছুতে অনেক মিল আছে, অনেক মিল আছে, অনেক কিছুতে অনেক মিল আছে নাটকটার সাথে। কারণ নাটকটার ভিতরে নায়িকার হাজব্যান্ড যে ছিল সে প্রথম মানে চাইতো ছেলে বাচ্চা হোক, মেনলি মেয়ে বাচ্চা হবে, এটা শোনার পরে থেকে অত্যাচারটা শুরু হয় নাটকের ভিতরে, মেন ট্রেলারটাই শুরু হয় এটা দিয়ে। আর আমার লাইফের সাথে মিলছে কেন, আমার হাজব্যান্ডও যখন আমার প্রথম সন্তান বা আমার প্রথম ছেলে বা আমার প্রথম বড় ছেলেটা যখন পেটে আসে, তখন আমার হাজব্যান্ডও এরকম বলতো যে যদি মেয়ে হয় তাহলে সাইড দেবো। এটা সে সবসময় মানে ওই সময়টা সবসময় বলতো যে যদি মেয়ে হয় তাহলে কিন্তু সাইডে দেবো। আজকে আমি কথাটা কেন বলতেছি আমি বলি, নাটকটা দেখার সময় একদম চুপ ছিল, কোনো কথা বলে নাই, চুপ দেখতেছে বিষয়। তো দেখতে দেখতে যখন শেষ হয়ে গেছে তখন বলতেছে এরকম করা উচিত না, মেয়ে বাচ্চা হইলে এমন করা উচিত না। আসলে নাটকটা দেখতে দেখতে আমি কাঁদতেছিলাম, কারণ ওই যে বললাম আমার ওই সময়কার যে লাইফটা ছিল ওই লাইফটার সাথে নাটকটার সাথে অনেক কিছুতে মিল ছিল। কারণ ওই সময়টা দেখা গেছে যে মানে নাটকের ভিতরে দেখাইছে যে আসলে মহিলাটার উপর কীভাবে অত্যাচার করছে, নায়িকাটার উপরে, মানসিক প্রকৃতি নায়িকার নাম, তা ওনার উপরে যেভাবে অত্যাচার করা হয়েছে, হ্যাঁ ওরাই হচ্ছে দেখাইছে, থাপড়াইছে, মানে গায়ে হাত দিছে, এটা দেখাইছে। আমার সাথে শুধু এটা হয়নি, এছাড়া বাকি যা ছিল মোটামুটি সবই হয়েছে।
অনেক অত্যাচার সহ্য করছি আমি ওই সময়টা। হাজব্যান্ডের অত্যাচার ছিল হচ্ছে মেন্টালি প্রেশার। সে যে মেন্টালি প্রেশারটা দিত সেটা হচ্ছে কি যে মেয়ে যদি হয় তাহলে ছেড়ে দিব। আর আদার্স যারা ছিল তারা সব ধরনের কষ্ট দিচ্ছে। তারা শুধু ওই কথা বলে নাই যে মেয়ে হলে ছেড়ে দিব তোরে। আমার শাশুড়ি কথা কখনোই বলে নাই যে মেয়ে হলে তোরে ছেড়ে দিব। তো আমার হাজব্যান্ড এই কথাটা সবসময় বলতো যে মেয়ে হলে তোরে তোমার ছেড়ে দেবো, আমার প্রথম ছেলে সন্তানই লাগবে। গেল। আর দ্বিতীয় যে সমস্যাটা দেখাইছে, খাওয়ার কষ্ট দিচ্ছে, আপনারা নাটকটা দেখেন, নাটকটা অনেক সুন্দর আছে, যারা যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। খাবারের কষ্ট দিচ্ছিল অনেক। তা আসলে আমারও অনেক খাওয়ানোর কষ্ট দিচ্ছে ওই সময়টা, অনেক অনেক খাবারের অনেক কষ্ট দিচ্ছে। আমার শাশুড়ি থেকে বেশি দিচ্ছে আমার ননদের কষ্টটা। আর আমার শাশুড়ি যতটুকু দিচ্ছে এটা হচ্ছে তার মেয়ের কথা শুনে দিচ্ছে, কারণ সে প্রচুর মেয়ে ভক্ত, এখনো পর্যন্ত সে প্রচুর মেয়ে ভক্ত। তার মেয়ে যা বলবে তাই, তার মেয়ে যদি বলে উঠতে উঠবে, তার মেয়ে যদি বলে বসতে বসবে। তো আমার শাশুড়ি হলো এই কোয়ালিটির পাবলিক। আর ওই যে আমি গতকালকে ভিডিওতে বললাম, ওই বাসায় কিন্তু কখনো কোনো খাবার দাবারের অভাব ছিল না, কখনোই না। আমি যাওয়ার পরও দেখছি ওরা এলাহি কাণ্ড কারখানা করে খাওয়ান দাওয়ান নিয়ে, কিন্তু খাবারের মধ্যে খাবারের অভাব না থাকলেও আবার ওই সময় আমার হাজব্যান্ডের অনেক টাকা পয়সা ছিল, তো খাওয়ানোর অভাব না থাকলেও আমার খাবারের অনেক অভাব ছিল। আমার ননদটার কারণে, আমার ননদটা আমার খাইতেই দিত না, খাইতেই দিতে চাইত না। আর এটা সত্য যদি না হয়ে থাকে তাহলে আমি ইউটিউবের মধ্যে এত বড় প্ল্যাটফর্মে এসে বলি না। অনেক কষ্ট দিচ্ছে আমাকে আমার ননদে, আমার শাশুড়িও দিছে, কিন্তু সে দিছে তার মেয়ের কথায় বেশি। আর মাঝে মধ্যে আবার একটু সাহায্য করছে, হেল্পও করছে, যে কিছু কিছু দিক দিয়ে আবার সাহায্য করছে ওই সময়। তো এটা নিয়ে যখন সে ওই কথাটা বললো আজকে যে মেয়ে বাচ্চা হলে এরকম করা উচিত না, তো আসলে ওই সময়টা না আমি একটু মানে আমার চোখ দিয়ে পানি চলে এসেছিলো ভিডিওটা ওই অতটুকু দেখার পরে, যে মেয়ে কথা শুনে নায়িকাটার উপরে যেভাবে অত্যাচার করবো, তো আমার ওই সময়টা মাথা ঠিক ছিল না। তা আমিও বললাম যে এই কথাটা কি আপনার মুখে সাজে, এই কথাটা কি আপনার মুখে সাজে, আপনিও তো বলছিলেন। তো যখন মাঝে মাঝে এরকম কোনো সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায় তখন দেখা যায় আমার মাথা ঠিক থাকে না, আমি অনেক আবল তাবল শুরু করে দিই কোয়া। আজকেও আবল তাবল অনেক কথাই কইছি, কিন্তু হ্যাঁ একটা কথার উত্তর দেয় নাই, চুপ করে খালি শুনছে বসে বসে। তা আমার কাছে এটাই মানে অবাক লাগে যে মেয়ে হইলে অখুশি হওয়ার কি আছে। এখন বিশ্বাস করবেন না একটা মেয়ের জন্য যে কি আফসোস করে, এটা আমার আশেপাশের মানুষজন ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না একটা মেয়ের জন্য যে কি পরিমাণ আফসোস করে। তবে এটা সত্য কথা, সে যখন প্রথম প্রথম ওই কথাটা বলছিল, তারপরে আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ কোনোদিন আর মেয়ে সন্তান দিও না।
আমি এটা আজকেও বুঝছি যে আমি সবসময় আল্লাহর কাছে ডাকবার বাবা আল্লাহ যেন কোনোদিন আপনার একটা মেয়ে সন্তান দেয় না। কারণ আপনি সবসময় ওই সময়টা আপনি মানে প্রত্যেক দিন না হইলেও প্রতি সপ্তাহে একবার হলেও কইছেন মেয়ে না হলে ছেড়ে দেবো, মেয়ে না হলে ছেড়ে দেবো। তা আমি এর জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনার মেয়ে সন্তানের চেহারা কোনোদিনও না দেখায়। তো এই কথাটা বললে হ্যাঁ মন খারাপ হয়ে যায়, হ্যাঁ চুপ হয়ে যায়, হ্যাঁ মুখটা কালো হয়ে যায়, কিন্তু কিছু বলে না, মানে অসহায়ের মতো একটা চেহারা করে। তো সত্য কথা বলতে কি, ওই সময়টা আমার যা প্রয়োজন ছিল, ওই সময়টা আমার যতটুকু প্রয়োজন ছিল তার সাপোর্টটা বেশি প্রয়োজন ছিল। আমি ওই সময়টা তার কোনো সাপোর্ট পাইছিলাম না, পাইছি লাস্টের দিকে যা পাইছি, একদম শেষ সময় যখন আমার বাচ্চা ডেলিভারি হবে তার 1-2 মাস আগে, তার 2 মাস 3 মাস আগে থেকে। প্রথম 7টা মাসে আমি তার কোনো সাপোর্ট পাইনি। তো ওই যে যে দিনগুলো আমার চলে গেছে ওই দিনগুলোকে আর ফেরত আসবে? এখন যতই বুঝুক, যতই অনুশোচনা হোক ভিতরে, যতই সে তার ভুলগুলো বুঝতে পারুক না, কিন্তু আমার ওই যে দিনগুলো চলে গেছে, আমার যে সময়গুলো চলে গেছে, ওইগুলো কিন্তু আর ফেরত আসবে না। তা আমি এটাই বলছি যে আমি বুঝি যে আপনি অনুশোচনা হন, লজ্জা পান, কষ্ট পান, নিজে নিজে অনুতপ্ত হন যে আমি কেন আমার বউর সাথে এরকম করলাম। সব কিছু বুঝলেও আমার কি ওই দিনগুলো ফেরত আসবে? আসবে না। যেদিন চলে গেছে চলে গেছে। আমি বললাম না যে আফসোস করার মতো আমার জন্য আমার লাইফ আর কিছুই নেই, সব শেষ, সব শেষ। তো মেয়ে সন্তান আল্লাহর রহমত, এটা প্রত্যেকটা বাবা মায়ের চিন্তা করা মানে মাথায় রাখা উচিত, প্রত্যেকটা পরিবারের মাথায় রাখা উচিত। কেন যে মেয়ে সন্তানের কথা শুনলে মানে শ্বশুরবাড়ির মানুষ স্বামী এত খারাপ আচরণ করে মেয়েদের সাথে, আর কেন যেরকম করে এটা আমার মাথায় আসে না। ছেলে সন্তান দিয়ে কী হয়? ছেলে সন্তান দিয়ে কী হয়? আমার ছেলে সন্তান আছে, তারপর আমি একই কথাই বলবো, ছেলে সন্তান দিয়ে কী হয়? ছেলে সন্তান দিয়ে যদি সব কিছু হইতো তাহলে কি বাংলাদেশে এত পরিমাণের বৃদ্ধাশ্রম তৈরি হয়? যদি ছেলে সন্তানরাই বাপের খুঁটি হয়, যদি ছেলে সন্তানরাই ভবিষ্যতে বাপের খাওয়ায়, তাহলে বাংলাদেশে কেন এত বৃদ্ধাশ্রম আছে? আর সেই বৃদ্ধাশ্রমে কয়টা মেয়ে যায় বাপ মারা রেখে আইছে? সব তো ছেলেরা যেই রেখে আইছে, ছেলের বউরা যেই তো রেখে আসছে, ছেলে ছেলের বউ যা রেখে আইছে না ওই বৃদ্ধ বাপ মা গুলারে। বাপ মাকে একটু মাথায় রাখা উচিত না যে আমার ছেলে যেটা করতে পারে আমার মেয়েও ওটা করতে পারতো। আমার ছেলে যদি আমার সারা জীবন খাওয়াইতে পারে, আমার মেয়েও আমার খাওয়াইতে পারবে। একটা কেন 5টা মেয়ে হোক, সমস্যা রাখে। যদি মেয়েদেরকে ওইরকমভাবে মানুষের মতো মানুষ করে তোলা হয়, তাদেরকে যদি শিক্ষিত বানানো হয়, তাদেরকেও যদি কর্ম, তারাও যদি কর্ম করতে পারে, তারা কি বাবা মারা দেখে না? তারাও বাবা মারা দেখতে পারে, যদি বাবা মার মতো বাবা মা হয়। কিন্তু বাপ মারা তো চিন্তা করে ছেলে জন্ম দেব, একটার পর একটা ছেলে হবে, ছেলেতে খাওয়াবে। আমি কি জানি আমার ভাগ্যে কি লেখা আছে, আগামীকাল আমার ছেলেরা বড় হয়ে আমার খাবে, এটা কোনো গ্যারান্টি আছে? যদি আমার না খাওয়ায় তখন আমার কে দশা হবে, কোন দশা হবে বলেন আপনারা?
একটা মেয়ে থাকলে মার যতই কষ্ট হোক, বাপের যতই কষ্ট হোক, এই কষ্টের কথাগুলো মেয়ের কাছে যা বললে মেয়ে একটু হইলেও নরম হয়ে যায়, মেয়ে বাপ মারা দেখার চেষ্টা করে। হ্যাঁ, আমার ভাগ্যে ওই জিনিসটাও লেখা নাই, আমার ভাগ্যে ওই জিনিসটাও লেখা নাই। আমি এটাই সবসময় বলবো যে কন্যা সন্তান আল্লাহর রহমত, আল্লাহ যারা ভালোবাসে, আল্লাহ যার প্রতি সন্তুষ্ট, আল্লাহ তার কন্যা সন্তান দান করে, আল্লাহ সবারই দান করেন না। আর আল্লাহ যারা পুত্র সন্তান দান করে, আল্লাহ তার খুশি হওয়ার জন্য ছেলে সন্তান দান করে। মেয়ে সন্তান আল্লাহর রহমত। মেয়েদেরকে নিয়ে এত কেন অবহেলা, এত কেন অবজ্ঞা মেয়েদের সাথে? আর যে মেয়ের নিয়ে এত অবহেলা করে, এত অবজ্ঞা দেয়, পুরুষগুলা কোথার থেকে আসে? এই পুরুষগুলো তো কোনো না কোনো নারীর গর্ভের থেকে জন্ম নেয়, তাই না? পুরুষের গর্ভের থেকে তার পুরুষ জন্ম নেয় না, নারীর গর্ভের থেকে তো পুরুষ জন্ম নেয়। তো মেয়ে সন্তান না হইলে আমি মনে করি কি দুনিয়াতে এটার থেকে খুশি আর কিছু হয় না। বাস্তব কথা। মেয়েরা হলো আল্লাহর নেয়ামত, মেয়েরা হলো আল্লাহর রহমত। আমাদের নবীর প্রত্যেকটা পুত্র ছেলে সন্তান মারা গেছে, তার যে করা বাইচা ছিল সব মেয়ের সন্তান বাইচা ছিল। প্রত্যেকটা বাবা মার উচিত মেয়েদের প্রতি অন্তত পক্ষে একটু হলে এই জিনিস, এই চিন্তাধারাগুলো পাল্টানো। আজকে এত মানে কি বলে ডিজিটাল যুগ হয়ে গেছে, কিন্তু এই জিনিসটা চেঞ্জ হয় না মেয়েদের পক্ষ পরিবারের। মেয়ে সন্তান হলে ফেলাইতে হয়, চলে যায় হাসপাতালে। মানে প্রত্যেকটা মাসেই দেখা যায় একটা না একটা কাহিনী থাকে, মেয়ে বাচ্চা হলে ফেলাইতে হয়ে যায়, জায়গায় ফেলাইতে হয়ে যায়, জায়গায় ফেলাইতে হয়ে চলে যায়। তো এগুলো হচ্ছে আফসোস, বা মানে আফসোস, এগুলো আফসোস ছাড়া কিছুই না। যেটা বললাম, মানে এখন আমার হাজব্যান্ড অনেক আফসোস করে, সত্য কথা যেটা, যখনই শুনে কারোর মেয়ে হবে সে অনেক খুশি হয়ে যায়। এমন অনেক সময় বলে যে পালতে না পারলে আমার দিয়ে দিক। না, কেন পালতে না পারলে আমি রাখবো কেন, আমি রাখবো না। ওইটা আমি অনেক সময় রাগ হয়ে বলে যাই, জান না আমি কেন রাখবো, আমি কেন রাখবো, আমি কেন অন্য সন্তান পালতে যাব, আর ও মেয়ে সন্তান কেন আমি মেয়ে রাখবো না। আমি এটা অনেক সময় রাগ হয়ে বলি, কিন্তু এখন সে অনেক আফসোস করে একটা মেয়ের জন্য। কারণ ঘরের ভিতরে যদি একটা মেয়ে বাচ্চা থাকে না, সেই ঘরটার ভিতরে একটা আল্লাহর রহমত থাকে অন্যরকম, আর ওই ঘরটার ভিতরে একটা আলাদা রকমের একটা ই থাকে, আলাদা রকমের একটা মানে কি বলে একটা সৌন্দর্য বৃদ্ধি হয়। মেয়েরা হলো ঘরের সৌন্দর্য, তো এরা বাপ মারা বোঝে না। বাপ মারা মনে করে মেয়েরা হলো ঘরের বোঝা, হইলো খাওয়ানো লাগবে, পড়ানো লাগবে, পড়ালেখা শেখানো লাগবে, তারপর তো শ্বশুর বাড়ি চলে যাবো, আমাকে জন্য কী করবে। সন্তানের জন্য কোনো কিছু করলে সেটা আশা, কোনো কিছু আশাই করতে হয় না, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, বাবা মা যতটুকু দায়িত্ব ততটুকু পালন করা উচিত। তা আমি এটাই আজকে কইছি রাগ হয়ে যে আমিও দেখবো আপনার ছেলে আপনার কতটুকু খাওয়ায়, কিন্তু একটা মেয়ের জন্য কেমন করছিলেন যে মেয়ে হলে ছেড়ে দিব, আর এখন আল্লাহ আপনার একটা মেয়ে দেয় না, আপনি মেয়ের জন্য কান্দেন রাস্তাঘাটে। আমি যখন ওরা না মার্কেটে যাই, বিশ্বাস করবেন, ও যখন কাপড় চোপড়গুলো দেখেন মাঝে মাঝে দেখে ওর চোখে পানি চলে আসে।
আর সত্যি কথা বলতে আমি যখন দেখি না ওর চোখে পানি চলে আসে, তখন আমার ভিতরে খারাপ লাগে না, আমার ভিতরে একটা আনন্দ তৈরি হয়। কারণ আমি যখন মানে শুনছিলাম আমার বাচ্চা পেটে আসছে, প্রথম সন্তানটা পেটে আসছে, আমার অনেক শখ ছিল আমার একটা মেয়ে হবে। আমার অনেক স্বপ্ন ছিল, কারণ আমার সবসময় শখ ছিল একটা মেয়ে হোক, একটা মেয়ে হোক। কিন্তু যখন আমি ওর মুখে এই কথাটা শুনছিলাম, পরের থেকে আমি কসম কাটছিলাম, আমি আল্লাহর সবসময় ডাকতাম, আল্লাহ ওরা কখনো মেয়ে দিবা না, তুমি কোনোদিন ওরা মেয়ে সন্তান দিবা না, ও যেন সারা জীবনে আফসোসটা করে যে ও কেন এই কথাটা বললো। আজকে 12টা বছর যাবত ও আফসোস করতেছে, 12 বছর যায় 13 বছর পরে যাচ্ছে, এখনও আফসোস করে যে আল্লাহ কেন আমার একটা মেয়ে দাও না, আল্লাহ কেন আমার একটা মেয়ে দাও না। তা তুমি আফসোস করো, তুমি আফসোস করতে থাকো। আল্লাহ হয়তো বড় মাফ করে দেখে আমি এটা চাই, কারণ অনেক বুঝে, ভুল বুঝে যে হ্যাঁ আমার এটা ভুল ছিল বলে, আমার তো মাফ করে দাও। ভুল করলেও এটা স্বীকার করুন, অনুতপ্ত হয়, আমি এটা জানি। অনুতপ্ত হইলে আল্লাহকে যদি ভুল বুঝে ক্ষমা চায়, আল্লাহ তারা অবশ্যই ক্ষমা করে দেয়। আমি আরও ক্ষমা করে দিচ্ছি, সত্যি কথা, আমি তারা ক্ষমা করে দিচ্ছি, কিন্তু আমি এই জিনিসটা কোনোদিনও ভুলতে পারবো না, আমি এই জিনিসটা কোনোদিনও ভুলতে পারবো না, এই কথাটা মৃত্যুর আগ পর্যন্ত আমি ভুলতে পারবো না। আর আমি চাইও যেন আল্লাহ কখনো মেয়ে সন্তান না দেয়, আমার দরকার নেই, আমার মেয়ের আফসোস মিটে গেছে। তো ইনশাল্লাহ আল্লাহ যদি ভাগ্যে রাখে, সামনে যদি মেয়ে আসে সহি সালামতে, আমার মাধ্যমে না আসুক, আরেকজনের মাধ্যমে আসুক, আমার রক্তের তো হবে এটা, তাই না? ওটা তো আমার রক্তেরই হবে। মা বলে না ডাকুক, অন্য কিছু বলে তো ডাকবে, সেটি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমি ওইটা নিয়েই সারা জীবন থেকে যেতে পারবো, আমার লাগবে না। কারণ আমি চাই ওর এই আফসোসটা সারা জীবন থাকুক। আর ও ওইটা নিয়ে অনেক বেশি করে, যাহা আসতেছে এটা করবো, ওইটা করবো, ওইটা করবো, সেটা করবো, অনেকই করে। কারণ ও আমার ছোটো ভাইয়ের অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি স্নেহ করে। আমার ছোটো ভাইরে বলেন, ছোটো ভাইয়ের বউরে বলেন, আমার ছোটো ভাইয়ের বউ বাচ্চা পেটে, সবাই দোয়া করবেন ওর জন্য, যেন সহি সালামতে ভালো থাকতে পারে, ওর জন্য ভালোভাবে এই বিপদটা থেকে উদ্ধার হয়ে আসে। তো এখন আমার হাজব্যান্ড ওই যেহেতু শুনছে আমার ভাইয়ের বোন মেয়ে হবে, তো ও অনেক খুশি হয় এই জিনিসটাতে, আল্লাহ আমার মেয়ে হবে, হ্যাঁ এটা হবে, সেটা করবো, অমুক করবো, তমুক করবো, এটা করে অনেক খুশি, ও মেয়ে হবে। তো আমি ওইটারই আশায় আছি যে আল্লাহ এটা তো আমার রক্ত, আমার মাধ্যমে যেটা আসতো এটা আমার রক্ত, এটাও তো আমারই রক্ত, আমার রক্ত না আমারই তো রক্ত। তো এইটার এনে আমার অনেক স্বপ্ন, এটার এনে আমার অনেক স্বপ্ন, অনেক আশা যে আমি আমার নিজের মেয়ে হইলে আমি যা যা করতাম, আমি ইনশাল্লাহ আমার ভাইয়ের মেয়ে যদি হয়, আমি আমার মেয়ের প্রতি যতটুকু শখ মেটানো ছিল আমি সব শখ আমি আমার ভাইয়ের মেয়েদের শিখাবো, মানে ভাইয়ের মেয়ের দিয়ে আমি এই সমস্ত শখ পূরণ করবো, এটা আমার ইচ্ছা। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার ইচ্ছাটা পূরণ হয়। আমি আমার সব স্বপ্ন, আমি আমার সব শখগুলো আমি আমার ভাইয়ের মেয়ের দিয়ে মিটাবো।
আমি যা যা করতে চাইছিলাম আমার মেয়ের সাথে, যে আমি এই করবো আমার মেয়ে হইলে, আমি এটা করবো আমার মেয়ে হইলে, আমি সব স্বপ্ন, আমি আমার সব শখ পূরণ করবো আমি আমার ভাইয়ের মেয়েকে দিয়া। কারণ আমার ভাইয়ের মেয়ে আর আমার মেয়ে একই কথা। আমি জানি না বাকি আল্লাহর কপালে কি রাখছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ভাইয়ের বউটার জন্য, যেন আমার ভাইয়ের বউটা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, সহি সালামত থাকে। আল্লাহ যেন ওরে খুব শীঘ্রই বিপদটা থেকে দূর করে, মা সন্তান যেন ভালো থাকে, সহি সালামত যেন আমার ভাইয়ের বাচ্চাটা, আমার মেয়েটা যেন সুন্দর মতো সহি সালামত যেন আমার বুকে আসতে পারে। সবাই আপনারা দোয়া করবেন আমার মেয়েটার জন্য, যাতে আমি শুধু এত মাস ধরে খালি অপেক্ষা করার খালি স্বপ্ন দেখি কি জানেন, ও কখন আসবে, ও যখন আসবে তখন ওরা কীভাবে ধরবো, কীভাবে ওরা আদর করবো, ওরা কেমনে দেখবো। আমি শুধু এই স্বপ্নে, মানে আমি সারাক্ষণ খালি এই চিন্তাই করি যে ও যখন আসবে, ওরা যখন প্রথম দেখবো তখন আমি কী করবো, যখন ও আসবে তখন ওরা যখন আমি কোলে নেবো তখন আমার কেমন লাগবে ফিলিংসটা। আমি এই জিনিসগুলো আমি আপনার সাথে শেয়ার করবো, কারণ প্রথম ফুপু হওয়ার একটা অভিজ্ঞতা, আরও শুধু ফুপু না, আমার মেয়ে আসতেছে আমার কাছে, এর একটা ফিলিংস, এটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমার বাচ্চা রাখে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন।